ভূমিকায় মঞ্চে উপস্থিত হয়েছে। একটু তোমার কায়দা কৌশল দর্শককে দেখাও।
ও জিও জিও।
হ্যালো হ্যালো, নমস্কার দিদিরা, কাকারা, খুড়িরা, বুড়িরা, যতগুলো আমাদের এই আজকে এই এই জায়গাতে অবস্থ উপস্থিত আছেন সবাইকে নমস্কার। দাদারা সবাইকে নমস্কার। তাই আমাকে কিছু না মনে করে ছোট ভাই বলে ক্ষমা করে দিবেন। আমি কোনো শিল্পীও নয় আর আমি কোনো পরিচালকও নয়, কিন্তু একটা আমি সামান্য ছোটখানি ছোট্ট জীব, কিছু একটা দাদা নিয়ে দিদিদের নিয়ে আপনাকে কিছু একটা আমি সান্ত্বনা দেব আর কি। তাই আমি এই নির্মলদার মৃত্যু দিবসের জন্য আজ সবাই আমরা উপস্থিত, তাই সবাই আমরা আনন্দিত। কিন্তু একটা জিনিস আমি আরম্ভ করছি। হে আল্লাহ, বিসমিল্লাহ ইলাহি ইল্লাল্লাহ, বাড়িয়ে কাল্লা বাপের না ফাল্লা, আগে পাথরটি তারপরে জানলা। কোনো মনে করবেন না, ঠিক আছে? আমার নাম ফাঁকাচাঁদ আর kalchand, বাড়ি হচ্ছে আমার চব্বিশ পরগনা। এই কোন রকমে আমাকে রামদাদাই এখানে উপস্থিত করেছেন, তাই কিছু মনে করবেন না, ঠিক আছে? সবাইকে বলছি, আমি একটা বিহার গীত ভাবে সবাইকে পরিচালিত করছি, তাই কিছু মনে করবেন না। হ্যালো, ঠিক, হ্যালো হ্যালো। সোজা রাস্তায় চলবে দিদিরা, বাঁকা রাস্তায় চলো না। সোজা রাস্তায় চলবে দিদিরা, বাঁকা রাস্তায় চলো না। এই সামনে আসছে ভোট ইলেকশন এলো, দিদিরা দাদাকে ভুলো না। সামনে আসছে ভোট ইলেকশন এলো, দিদিরা দাদাকে ভুলো না। কত হবে কেলে কেলি, কত হবে ঠেলা ঠেলি, এই কত হবে কেলে কেলি, কত হবে ঠেলা ঠেলি, এ রাম দাদাকে ভোট দিয়ে এলো, দিদিরা ঘর যাবেই বেলা বেলি। এই রাম দাদাকে ভোট দিয়ে এলো, দিদিরা ঘর যাবি বেলা বেলি, দিদিরা যাবি বেলা বেলি, দিদিরা যাবি বেলা বেলি। আমাকে সমাপ্ত, আমি বেশি কিছু করছি না, টাইম নাই, আমাদের ছৌ নৃত্য আছে তারা।
ধন্যবাদ মহেশ্বর ভাইকে। মহেশ্বর ভাইকে আমাদের মাননীয় পূর্ব মন্ত্রীজি শাল দিয়ে সম্মানিত করবেন। আচ্ছা, মহেশ্বর মহেশ্বর মুর্মু, মহেশ্বর তুমি আসো। আমাদের শহীদ বেদি নির্মাণ কর্তা যারা যে শিল্পকাররা বানিয়েছেন, ঈশ্বর ঈশ্বর আসো, আনন্দ আনন্দ মহাদেব মুর্মু এবং ঈশ্বর दीजिए, मंत्री जी मंत्री जी सम्मानित करेंगे। इधर इधर एक ঈশ্বর মুর্মু এবং মহেশ্বর হাসদা উভয়জনকে মাননীয় পূর্ব মন্ত্রীজি শাল দিয়ে সম্মানিত করবেন।